হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো আমি Popi baidya এসে গেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে, একদম পুরোপুরি অন্য রকমের ভিডিও। ভিডিওটা শুরুতে তোমরা দেখেই বুঝে গেছো কি ভিডিও নিয়ে এসেছি। তো এরকম ভিডিও নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, কারণ আমাদের বাড়ির পুকুরের থেকে মাছ ধরা হচ্ছে, মানে খুব মজা। মাছ মাছ মাছ, বাঙালিরা তো মাছ ছাড়া কোনো গতিই নেই। তো মাছ দেখলে বাঙালিরা পাগল হয়ে যেত। তো আমি তো বেঙ্গলি, তোমরা তো সবাই জানো। তো এই জন্য ভাবলাম তো মাছের ভিডিওটা তোমাদের সঙ্গে আপলোড করেই যাই, কারণ আমার মোবাইলে অনেক দিন আগে বাড়িতে যখন গিয়েছিলাম তখন ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে আপলোড করতে ভুলে গেছি। এই জন্য এখনই দেখে তোমাদের সঙ্গে আমি আপলোড করতে, এডিটিং করতে বসেই গেলাম বন্ধুরা। তো দেখো ছোটো ছোটো মাছ, একদম টাটকা ফ্রেশ মাছ, দেখি কার মন না ধরে রাখতে পারে বলো। তো আমি আমাকে দেখবে ভিডিওতে, মানে লাস্টেতে আমি কাটতেও বসে গেছি, কারণ আমার যেরকম দেখতে ভালো লাগে কাটতেও ওরকম ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ছোটো মাছের মানে কি বলবো, ছোটো মাছগুলো আমার এত ফেভারিট। তো দেখো আবার জালটা ফেললো, ফেলার ফলে দেখি কি উঠে। তো ভাবলাম বড় মাছ উঠবে, তো উঠে নি, ছোটো মাছের ছোটো, কারণ ছোটো মাছ ওঠার কারণ হলো ছোটো মাছের জাল ফেলেছে, ছোটো মাছই উঠবে। তো দেখো তোমাদের কার কার এরকম ভিডিও ভালো লাগে আমাকে বলবে, তাহলে আমি আর অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। দেখো।